ক লিখতে কলম ভাঙিস খ লিখতে খরম চার বছর এক কেলাসে শুনলে মেজাজ করো সারা দুপুর করিস টা কি ঘুম নেই তোর চোখে এত বকি তবু কি তোর মাথায় কিছু ঢোকে এই শুনে রাখ লাস্ট ওয়ার্নিং সময় দিলাম ছমাস এর মধ্যে শিখতে হবে সন্ধি এবং সবাস ছমাস শুনেই আনন্দ দুহাত নাচ্ছ এরপরে তো ঘুম ছোটাবে কারক বচন বাচ্চ বাংলা গ্রামার মানেই হলো মাথার উপর নত্ত সত্য লিঙ্গ পুরুষ বিভক্তি বাগধারা পুজোর ছুটির দুমাস যেন নষ্ট না হয়ে হেলায় ভুলেও যেন না দেখি ফের মন দিয়েছিস খেলায় ব্যাপারটা কি ঠাই দাঁড়িয়ে দেখছিস কি শুনি ছুটতে গিয়ে ব্যাকরণটা নিয়ে পাচ্ছিস না দেখ খুঁজে দেখ এইটুকুন তো বাড়ি বল দেখি তোর কবির থেকে বইয়ের সঙ্গে আরি মিথ্যে মিথ্যে বকছু আমায় ভাবছো আমি বোকা আমার কি দোষ বই তো কবেই কেটেছে উই পোকা